এই শব্দটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শব্দটা হচ্ছে Deportation. এর বাংলা অর্থ নির্বাসন, বহিষ্কার, দেশ থেকে তাড়িয়ে দেওয়া। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Deportation শব্দের অর্থ হলো কাউকে জোর করে একটি দেশ থেকে বের করে দেওয়া বা তাড়িয়ে দেওয়া। সাধারণত কোনো বিদেশি ব্যক্তি যদি অবৈধভাবে অন্য দেশে থাকে বা অপরাধ করে, তখন সরকার তাকে নিজ দেশে ফেরত পাঠায়। এটা বলা হয় নির্বাসন বা বহিষ্কার। যেমন কেউ ভিসা ছাড়া কোনো দেশে অনেকদিন থাকলে তাকে ধরে সে দেশে সে দেশ থেকে বের করে দেওয়া হয়। আবার কখনো কোনো অপরাধ করলে দেশের নিয়ম ভঙ্গ করার জন্য মানুষকে দেশ থেকে বের করে দেওয়া হয়। এই প্রক্রিয়াটাকেই সহজ ভাষায় দেশ থেকে তাড়িয়ে দেওয়া বা নির্বাসন বলা হয়। আশা করি আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন যাতে শব্দটা ভালো না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।